আপনারা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবেন আমার কবুতরের ড্রপিং করা ট্রেতে সাদা বলের মতো সুন্দর একটা জিনিস রাখা আছে। এই সুন্দর বলের মতো জিনিসটা কি? হ্যাঁ বন্ধুগণ, এটাই হলো সেই টেকনিক যেটার মাধ্যমে আপনি আপনার কবুতরের ঘরের দুর্গন্ধ দূর করতে পারবেন।
হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি ভূমি হাসান, ভূমি pigeon লফটের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যার কারণে আপনারা আপনার পরিবারের কাছ থেকে প্রতিনিয়তই গালি খেয়ে থাকেন। সে বিষয়টি হলো কবুতরের ঘরের দুর্গন্ধ। আমরা খুব সহজেই কিভাবে এই দুর্গন্ধ দূর করতে পারি, তাহলে চলুন এই বিষয়টি আপনাদেরকে শিখিয়ে দেই। আমরা যারা বাসায় কবুতর পালন করে থাকি, এই কবুতর ঘরে দুর্গন্ধের জন্য বিভিন্ন সময় বিভিন্ন জনের কাছ থেকে নানা রকমের নেতিবাচক কথা শুনে থাকি। অনেকেই এই কবুতরের দুর্গন্ধের কারণে কবুতর পালন ছেড়ে দেয়। আজকে আমি আপনাদের এমন একটি টেকনিক শিখিয়ে দেব যার মাধ্যমে আপনারা খুব সহজেই কবুতরের ঘরের দুর্গন্ধ দূর করতে পারবেন।
আপনারা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবেন আমার কবুতরের ড্রপিং করা ট্রেতে সাদা বলের মতো সুন্দর একটা জিনিস রাখা আছে। এই সুন্দর বলের মতো জিনিসটা কি? হ্যাঁ বন্ধুগণ, এটাই হলো সেই টেকনিক যেটার মাধ্যমে আপনি আপনার কবুতরের ঘরের দুর্গন্ধ দূর করতে পারবেন। এই জিনিসটার নাম হলো ন্যাপথলিন, যা আমরা সবাই চিনি এবং যে কোনো মুদির দোকানেই এটা পাওয়া যায়।
আপনারা যদি খাঁচায় কবুতর পালেন তাহলে আপনার খাঁচায় প্রতিটি ট্রেতে একটি করে ন্যাপথলিন দিয়ে রাখবেন, তাহলে দেখবেন কবুতরের ড্রপিংয়ের কোনো গন্ধ নেই, বরং ন্যাপথলিনের যে সুন্দর গন্ধটি আছে তা ছড়িয়ে পড়ছে।
আমরা যারা ঘরের ভিতরে খোপের মাধ্যমে কবুতর পালন করি তারা ঘরের মেঝেতে ন্যাপথলিন ছড়িয়ে দিয়ে রাখবো। এতে করে আপনার ঘরের দুর্গন্ধ তো দূর হবেই, সাথে করে ঘরের ভিতরে কোনো রকম পোকামাকড়ও আসবে না।
আপনারা আমার এই পদ্ধতিটি যদি অনুসরণ করেন তাহলে আপনার কবুতরের ঘরের দুর্গন্ধ খুব সহজেই দূর করতে পারবেন। এতে করে আপনার পরিবারের কাছ থেকে কবুতরের ঘরের দুর্গন্ধের জন্য কোনো কথাও শুনতে হবে না।
তাহলে আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আর আমার ভিডিওটি দেখে যদি আপনাদের একটু হলেও উপকারে আসে তাহলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।